শ্রদ্ধা নয়, এটা ঠিক শ্রদ্ধা নয়, Tribute একটা, সেটাকে সেলিব্রেট করা, আমাদের সম্পর্কটাকে সেলিব্রেট করা, আমাদের প্রথম কাছে আসাটাকে সেলিব্রেট করা।
The the story of Mrinal Sen and Anjan Dutt, I think that is something যেটা লোকেরা মানে নতুন কিছু দেখতে পাবে এবং খুবই মজার একটা ব্যাপার হবে।
শুধুমাত্র বাংলা বা ভারতীয় সিনেমা নয়, সমগ্র বিশ্ব সিনেমার এক সম্পদ Mrinal Sen. মৃণাল সেনের জন্ম শতবার্ষিকীতে মৃণাল সেনকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন Anjan Dutt তার Chalchitra Ekhon ছবির মাধ্যমে। Chalchitra Ekhon মুক্তি পেতে চলেছে আগামী দশই মে। তার আগে সম্প্রতি হয়ে গেল ট্রেলার লঞ্চ।
Chalchitra Ekhon খুবই স্পেশাল আমার কাছে। প্রথম অভিনয় করেছিলাম তো চার বছর বয়সে, তখন তো অতটা বোধ থাকে না, তাই যখন এই অপরচুনিটি অপরচুনিটিটা এলো I was very excited যে অঞ্জনদার সাথে কাজ করতে পারবো and you know you get to learn a lot as an actor also. And এবং মায়ের সাথে অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে, কদিন ধরেই আমরা বেশ তিন চারটে কাজ করলাম একসাথে, যেখানে মাও আছে আমিও আছি, কিন্তু অদ্ভুতভাবে আমাদের কখনোই সিন থাকে না একসাথে, আমরা একই কাজে থাকি কিন্তু আলাদা আলাদা আর কি। তো হ্যাঁ, পুরো ব্যাপারটা মিলিয়ে it was really very special. আর খুব মজা করে কাজ করেছি আর অনেক কিছু শিখেছি। সব থেকে বড় কথা, আমার সব থেকে বেশি যেটা এন্টাইসিং লেগেছিলো ওই ছবিটার ব্যাপারে, যে যখনই একজন কোনো এরকম মানে বড় মানুষকে নিয়ে কোনো কাজ হয়, একটা তো ইউলা ইউলোজাইজেশনের টেন্ডেন্সি থাকে, যেহেতু ওনার সাথে ওনার পার্সোনাল জার্নিটা এতটা ওতপ্রোতভাবে জড়িয়ে, যেভাবে he has portrayed Mrinal Sen and the, the story of Mrinal Sen and Anjan Dutt, I think that is something যেটা লোকেরা মানে নতুন কিছু দেখতে পাবে এবং খুবই মজার একটা ব্যাপার হবে আর কি।
দেখুন, এটা আমার করা আমার কর্তব্যের মধ্যে পড়েছিল। মানে আমি অনেক কিছুই যা করছি সেগুলো কোনোটাই করতাম না যদি Mrinal Sen আমাকে না বদলাতো। তো আমার বয়স তখন ছিল ছাব্বিশ, ওনার সাতান্ন কি আটান্ন। এই সময় আমাদের একটা কানেক্ট হয়েছিল। আমি সম্পূর্ণ ওনার জগৎ থেকে আলাদা, সিনেমার জগতের লোক ছিলাম না, এবং আমি হয়তো বিদেশেই চলে যেতাম। এবং সেই কানেকশনটা হলো একটা মানুষের সঙ্গে, যেটা তেতাল্লিশ বছর ধরে চললো। এটা তো অদ্ভুত একটা জিনিস। মানে শুধু তো অভিনয় করিনি, ওনার সহকারী ছিলাম, ওনার গল্প লিখেছি, স্ক্রিপ্ট, ওনার হয়ে বিদেশে গিয়ে রেপ্রেজেন্ট করেছি, ওনার একটা T V serial completely executive producer আমি, আমি টাকা জোগাড় করেছি, আমি লাইন প্রডিউসার প্রডিউস করেছি। যদি দেখেন দেখবেন নাম আছে। তো অনেকভাবে বাড়ির লোক, বন্ধু, অনেক কিছু, অনেক ওনার অনেক কিছু।
এর এরম সম্পর্ক আমার অন্য কারুর সঙ্গে হয়নি। সে আমাকে এত কিছু দিল, তাকে আমি শ্রদ্ধা, শ্রদ্ধা নয়, এটা ঠিক শ্রদ্ধা নয়, Tribute একটা, সেটাকে সেলিব্রেট করা, আমাদের সম্পর্কটাকে সেলিব্রেট করা, আমাদের প্রথম কাছে আসাটাকে সেলিব্রেট করা, এইটা আমার করতে হতোই। কিন্তু সেটা যে শতবর্ষে করতে পারা, সেটা একটা বড় জিনিস। এবং Hoichoi যে সেটা ঠিক জন্মদিনের আগে রিলিজ করবে, সেটা একটা বড় জিনিস। করাই যায় জন্মদিন নিয়ে, একটা মানুষের জন্মদিনের পরের দিন সেটা হলো, আর না জন্মদিনের আগেই সেটা হচ্ছে। এবং একসঙ্গে আমি চেয়েছিলাম একসঙ্গে গোটা পৃথিবী দেখবে, সেই পৃথিবীও দেখছে, কারণ আমার দর্শক, আমার শ্রোতা সব ছড়িয়ে গেছে।
মৃণাল সেনের ছবিতে অভিনয় করতে পারিনি, কিন্তু Anjan Dutt তাকে নিয়ে, এবং Anjan Dutt মানে মৃণাল সেনের মানসপুত্র, তিনি মৃণাল সেনকে নিয়ে ছবি করেছেন এবং আমি তাতে অভিনয় করেছি, আমি একটা অংশ হতে পেরেছি, এটাও আমার কাছে বিরাট পাওয়া। আমি তার জন্য কৃতজ্ঞ অঞ্জন দত্তর কাছে যে তিনি আমাকে এই ছবিটাতে একটা চরিত্র করিয়েছেন। অঞ্জন দত্তকে তো প্রায় সন্তানের মতো করে দেখতেন পায়, এত শাসন করতেন, আবার ভালোবাসতেন, বকুনিও দিতেন, স্নেহও করতেন। তো এইরকম একজন মানুষ, এইরকম একজন চরিত্র যার বিশাল ক্ষমতা ছিল ইউনিটে, মৃণাল সেনকে ধমকাতে পারেন বা বকুনি দিতে পারেন এরকম একটা মানুষ তো ভাবাই যায় না। তো এরকম একটা চরিত্র করতে পেরেছি, এটা আমার কাছে সত্যি মানে আমি ভাগ্যবান, এরকম একটা ছবিতে এরকম একটা চরিত্র করতে পেরেছি।
Chalchitra Ekhon, সেটা অঞ্জনদা বানিয়েছেন। সেই ছবিতে আমি গীতা সেনের আদলে যে চরিত্রটা তৈরি মানে হয়েছে সেই সেটা আমি করছি, এটা আমার কাছে ভীষণ ভীষণ সম্মানের। এবং কি বলবো, খুব আমি তো কোনোদিন ভাবিনি যে এরকম একটা ছবি হলে গীতা সেনের চরিত্রে আমাকে কেউ করতে ডাকবে। সেখানে যখন খোদ অঞ্জনদা এই ছবিটা বানান এবং আমাকে ডাকেন, সেটা ন্যাচারালি আমার কাছে মানে একদম সম্পদের মতো, মানে রেখে দেওয়ার মতো এক।
আমাদের এত কিছু দিয়েছে, আমি তার জন্য যদি আমার কয়েক লাখ খরচা হয় হয়ে যাক, সো সেইটা আমি করতে পেরেছি। এবং আমি বেসিক্যালি না কনসেপ্ট অফ বায়োপিকটাতে বিশ্বাসই করি না, বিশ্বাসই করি না। আমি মৃণালদাও বিশ্বাস করতেন না, আমিও বিশ্বাস করি না যে আক্ষরিক অর্থে একটা লোককে করা, এবং সেটা একটা ধারার সিনেমা এবং সেটা খুব সাকসেসফুল সিনেমা। গান্ধীকে প্রচুর লোক ভালো বলেছে, কিন্তু আমি বিশ্বাস করি না যে চার্লি চ্যাপলিনকে করা যায়। ঈশ্বর ছাড়া কেউ চার্লি চ্যাপলিন করতে পারে বলে আমার মনে হয় না, সম্ভবই নয়। মাদার টেরিসা, হ্যাঁ দেখতে একটা মাদার টেরিসা করা যায় ওয়্যাক্স মিউজিয়ামের মতন, কিন্তু মাদার টেরিসা এত সহজ করা, রামকৃষ্ণদেব, ওই গুরুদাস বন্দ্যোপাধ্যায় একটা করতেন একরকম মিমিক্রি, ওইটা আমার পছন্দ হয়নি। সো আমি প্রাণ খুলে ভাবে ভাবে একটু মানে দেখে লোকে যদি মনে হয় এটা উৎপলদার মতোই লাগছে, এটা কে কে মহাজনের মতোই লাগছে, that's good enough, good enough. কিন্তু তা না হলে ফেক লাগে, ফলস লাগে। সেই ফলসটা আমি করবো কেন? আমার দত্ত ভার্সেস দত্তকে আমার চেহারাটা কি আমার বাবার মতন? মোটেই না। অ্যাটিটিউডে সে সে আমার বাবা। বা রণদীপ কি আমার মতো দেখতে? মোটেই না। কিন্তু অ্যাটিটিউডে খানিকটা রণদীপ সেটা এনেছে, that's it.
যে অংশটা এই সিনেমায় আছে সেই সময় তো অঞ্জন অত্যন্ত কনফিউজড একটা লোক, সে তখনও না যেভাবে নাটক করতে চাইছে, অভিনয় করতে চাইছে, পারছে না, ফেল করছে, কনফিউজড, তখনও সে অর্থে মিউজিক শুরু করেনি, এরকম একটা কনফিউজড ছেলে, কিন্তু তার অ্যাটিটিউডের কোনো খামতি হচ্ছে না, সেই জন্যে সে তর্ক করে যাচ্ছে। এইরকম একটা ক্যারেক্টার করতে ডেফিনেটলি একটা ভালো ছেলের বদলে এরকম একটা ছেলের ক্যারেক্টার করতে যে কারো অনেক বেশি ইন্টারেস্ট, মানে যে কারো আমি বলতে পারবো না, আমার ডেফিনেটলি অনেক বেশি ইন্টারেস্ট তৈরি হয়। এই স্ক্রিপ্টটা আমি বেশ কয়েকবার শুনেছি, মানে স্ক্রিপ্টটা ফাইনাল ড্রাফটে যাওয়ার আগেও। তো ব্রিফ বলতে অঞ্জনদা আমাকে কখনো খুব বেশি বলতেন না এইভাবে করো এইভাবে, আমি জিজ্ঞেস করলে কিছু কিছু জিনিস বলতেন এইটা তুই এইভাবে না দেখে এইভাবে দেখতে পারিস, সেগুলো কথা হতো বিভিন্ন রকমের। এবং বেসিক ব্রিফটা ছিল যে ওই অত বেশি হাত পা নাড়ানোর বদলেও ছেলেটার ক্রাইসিসটা, ছেলেটার ইনার ক্রাইসিসটা যতটা ধরা যায়।
আগামী দশই মে থেকে Hoichoi তে দেখা যাবে Chalchitra Ekhon. এছাড়াও কিছু সিলেক্টিভ সিনেমা হলে মুক্তি পাবে Chalchitra Ekhon. Chalchitra এখনে অভিনয় করেছেন Anjan Dutt, শাওন চক্রবর্তী, Bidipta Chakraborty সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।